উন্নত জীবন, নিরাপদ ভবিষ্যৎ আর সন্তানের ভালো শিক্ষার আশায় বহু বাংলাদেশি বছরের পর বছর ধরে পাড়ি জমিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশে। এই অভিবাসন প্রবণ দেশগুলোর তালিকায় সাম্প্রতিক বছরগুলোতে কানাডা হয়ে উঠেছে বাংলাদেশিদের অন্যতম প্রথম পছন্দ। উন্নত জীবনমান, সামাজিক নিরাপত্তা এবং অভিবাসন বান্ধব নীতির কারণে কানাডা আজ অনেকের স্বপ্নের দেশ। কানাডার সর্বশেষ জনশুমারি অনুযায়ী বর্তমানে দেশটিতে প্রায় সত্তর হাজারেরও বেশি বাংলাদেশি স্থায়ীভাবে বসবাস করছেন। এদের বড় একটি অংশ অত্যন্ত সাধারণ জীবনযাপন করেন, দিনরাত পরিশ্রম করে নিজেদের অবস্থান তৈরি করেছেন। কিন্তু গত এক দশকে কানাডার প্রবাসী বাংলাদেশি সমাজে একটি ভিন্ন বাস্তবতা চোখে পড়ছে। এমন কিছু বাংলাদেশির উপস্থিতি দেখা যাচ্ছে যাদের জীবনযাপন অত্যন্ত বিলাসবহুল, অথচ তাদের আয়ের উৎস নিয়ে রয়েছে নানা প্রশ্ন ও বিতর্ক। অভিযোগ রয়েছে, এই অতি বিলাসী জীবনযাপনকারীদের একটি বড় অংশ বাংলাদেশের দুর্নীতিবাজ ব্যবসায়ী, ঋণ খেলাপি, প্রভাবশালী আমলা কিংবা রাজনীতিকদের পরিবারের সদস্য। বলা হয়, দেশে থেকে তারা সরাসরি থাকেন না, বরং স্ত্রী সন্তানদের কানাডায় রেখে নিজেরা বাংলাদেশে অবস্থান করেন কিংবা অন্য দেশে যাতায়াত করেন। এই বাস্তবতা থেকেই জন্ম নিয়েছে একটি বহুল আলোচিত শব্দ, বেগম পাড়া। ইতিহাস কক্ষের এই ভিডিওতে আমরা জানব বেগম পাড়া আসলে কি, এই ধারণার উৎপত্তি কোথায় এবং কিভাবে এটি ধীরে ধীরে দুর্নীতি ও অর্থ পাচারের প্রতীকী শব্দে পরিণত হয়েছে। বেগম পাড়া কোনো নির্দিষ্ট ভৌগোলিক এলাকার নয়। কানাডার মানচিত্রে এমন কোনো জায়গা খুঁজে পাওয়া যাবে না। এটি মূলত একটি প্রতীকী নাম, যা দিয়ে বোঝানো হয় কানাডায় বসবাসরত সেই সব বাংলাদেশি নারী ও পরিবারকে যাদের জীবনযাপন তাদের স্বামীদের ঘোষিত আয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এই ধারণার শিকড় খুঁজতে গেলে আমাদের যেতে হয় ভিন্ন এক প্রেক্ষাপটে। একসময় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কর্মরত ভারত ও পাকিস্তানের বহু শ্রমজীবী মানুষ পরিবারসহ কানাডায় অভিবাসন শুরু করেন। কানাডায় এসে প্রত্যাশিত চাকরি না পেয়ে তারা আবার মধ্যপ্রাচ্যে ফিরে যান, কিন্তু পরিবার রেখে যান কানাডায়। স্বামীদের পাঠানো অর্থে স্ত্রী সন্তানরা টরন্টোর বিভিন্ন কন্ডোমিনিয়ামে বসবাস করতেন। এই নিঃসঙ্গ জীবন আর সংগ্রামের গল্প নিয়েই ভারতীয় নির্মাতা রেশমি লাম্বা তৈরি করেন documentary Begumpura, the world without sorrow. এখান থেকেই বেগমপুরা শব্দটি আলোচনায় আসে। পরবর্তীতে কানাডার গণমাধ্যমে বাংলাদেশ থেকে অর্থ পাচার সংক্রান্ত প্রতিবেদন প্রকাশের সময় প্রবাসী সাংবাদিক সৌগত আলী সাগর বেগমপাড়া শব্দটি ব্যবহার করেন। তখন থেকেই এই শব্দটি নতুন অর্থ পেতে শুরু করে, বাংলাদেশের দুর্নীতিবাজদের স্ত্রীদের কানাডীয় আবাসস্থল বোঝাতে। তবে মধ্যপ্রাচ্যে শ্রম দিয়ে উপার্জন করা বেগমপুরার নারীদের সঙ্গে কথিত বেগমপাড়ার নারীদের পার্থক্য বিশাল। একদিকে কঠোর পরিশ্রম আর ত্যাগের গল্প, অন্যদিকে দুর্নীতি ও কালো টাকার বিলাসী ভোগ।
বাস্তবতা হল, কানাডার টরন্টো ও আশেপাশের কিছু অভিজাত এলাকায় এমন সব বাড়ি ও কন্ডোমিনিয়াম রয়েছে যেগুলির মালিকানা বাংলাদেশি পরিবারগুলোর হাতে, কিন্তু তাদের কোনো দৃশ্যমান পেশা বা ব্যবসা নেই। সাধারণ প্রবাসী বাংলাদেশিরা প্রশ্ন তোলেন, এই বিপুল অর্থ এলো কোথা থেকে? প্রথম দিকে এই অতি ধনী বাংলাদেশিরা টরন্টোর বেলভিউ কিংবা সিএন টাওয়ার সংলগ্ন বিলাসবহুল কন্ডোমিনিয়ামগুলোতে বসতি করেন। পরবর্তীতে তারা ছড়িয়ে পড়েন রিচমন্ড হিল, মারখাম সহ আশেপাশের অভিজাত এলাকায়, যেখানে সাধারণ প্রবাসীদের সঙ্গে মেলামেশার সুযোগ তুলনামূলক কম। ধারণা করা হয়, বৃহত্তর টরন্টো এলাকায় অন্তত দু শতাধিক অতি ধনী বাংলাদেশি পরিবার রয়েছে, যাদের সম্পদের উৎস নিয়ে রয়েছে গুরুতর প্রশ্ন। পুরো কানাডা জুড়ে এমন পরিবারের সংখ্যা এক হাজার ছাড়িয়ে যেতে পারে বলে অনেকের ধারণা। অন্যদিকে সাধারণ প্রবাসী বাংলাদেশিরা ব্যাংক ঋণ নিয়ে কষ্টের সঞ্চয়ে বাড়ি কিনেছেন। কানাডায় বাড়ি কেনার প্রক্রিয়া তুলনামূলক সহজ হওয়ায় অনেকেই বৈধ পথে সম্পত্তির মালিক হয়েছেন। কিন্তু বিদেশি অবৈধ অর্থ একসাথে নগদে বিনিয়োগ করে বাড়ি কেনার কারণে কানাডার আবাসন বাজারে অস্থিরতা তৈরি হয়েছে, বাড়ির দাম অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। বেগমপাড়ার কিছু বাড়ির মূল্য কোটি কোটি টাকা, কখনো কখনো দুশো কোটি টাকার কাছাকাছি। এমন সম্পত্তি শুধু বাংলাদেশিদের নয়, স্থানীয় কানাডিয়ানদের পক্ষেও প্রায় অসম্ভব। এ কারণে কানাডার সাধারণ খেটে খাওয়া বাংলাদেশিরা বেগমপাড়ার সংস্কৃতিকে ভালো চোখে দেখেন না। দুর্নীতিবাজ আমলা, রাজনীতিবিদ ও অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে তারা সামাজিকভাবে প্রতিবাদ গড়ে তুলছেন। এমনকি লুটেরা বিরোধী মঞ্চ গঠনের ঘোষণাও এসেছে। সবশেষে এটুকু বলতেই হয়, বেগমপাড়া শুধু কানাডার গল্প নয়। দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র কিংবা অস্ট্রেলিয়াতেও একই ধরনের বাস্তবতা দেখা যায়। আজকে এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন এবং সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।